তারকেশ্বরে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির একশো চব্বিশতম জন্মশতবার্ষিকী উপলক্ষে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। ছয়ই জুলাই রবিবার ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির একশো চব্বিশতম জন্মজয়ন্তী। আর এই বিশেষ দিনটিকে সামনে রেখে তারকেশ্বর বিজেপির পক্ষ থেকে তারকেশ্বরের ধল্যান বিজেপির কার্যালয়ে এক মহৎ রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন তারকেশ্বর বিধানসভার বিজেপির বিভিন্ন নেতৃত্ববৃন্দ এবং সহকর্মীরা। এই দিনের এই মহতী রক্তদান শিবিরে কমপক্ষে একশো জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন।
যে আপনি রক্ত দিলেন, আপনার কেমন লাগলো?
ভালোই লাগলো।
আচ্ছা, এই রক্ত কি আপনি প্রথম দিয়েছেন না আগে দিয়েছেন কোথাও?
আগেও দিয়েছি, এখানে দিয়েছি দুবার।
কিছু বলছো অনিমেষ? কিছু বলছো?
আর এই রক্ত দিতে আপনার কোনো অসুবিধা হয়নি তো?
না,
আচ্ছা, আপনার বাড়ি?
আমার প্রত্যেকটা লোকের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জ আছে, কি আর কি করলে হবে না।
নাম? Thank you. আজকে আপনি এখানে যে রক্ত দিলেন, আপনার কেমন লাগলো? আপনি কি প্রথম রক্ত দিচ্ছেন না আগে দিয়েছেন? প্রথম দিয়েছেন। আপনি কোত্থেকে এসেছেন? বাড়ি? নাম? আজকে আপনি এখানে রক্ত দিতে এসেছেন, কেমন লাগলো রক্ত দিয়ে?
খুবই ভালো লাগলো।
এই রক্ত কি আজকে এই প্রথম দিয়েছেন না আগে কোথাও দিয়েছেন?
আগেও দিয়েছি তিনবার।
কোন জায়গায়?
তার কাছে।
আপনার নাম?
তখন।
এই বিষয়ে বিজেপি নেতা জগন্নাথ দাস বলেন, বিগত উনিশ বছর ধরে এই মহৎ দিনটিকে সামনে রেখে আমরা রক্তদান শিবিরের আয়োজন করে আসছি।
ভারতীয় জনতা পার্টিকে পার্টি শ্যামাপ্রসাদ মুখার্জিকে সম্মান দেয়, তার আদর্শ নীতিকে নিয়ে আমরা চলি। তার আজ একশো চব্বিশতম জন্মদিন। সেই জন্মদিনে আমরা দীর্ঘদিন যাবৎ আজ উনিশ বছর আমরা এই কার্যালয়ে ওনার জন্মদিন পালন করি এবং রক্তদান শিবিরের মাধ্যমে। রক্তদান শিবিরটা কেন করি? মানুষকে এক ফোঁটা রক্ত দিয়ে আমরা বাঁচানোর চেষ্টা করি। সেই মানুষকে বাঁচানোর জন্য আমরা আবার প্রত্যেক রক্তদাতাকে একটা করে গাছ উপহার দিই। এটা আমাদের ভারতীয় জনতা পার্টির কালচারে আছে। এটাই আমাদের নীতি নিষ্ঠার সঙ্গে আমরা এই এই জন্মদিনটাকে আমরা পালন করে থাকি।
আজকে আনুমানিক কতজন রক্তদান করলেন?
আজকে আমাদের যেটা আজকে আমাদের এ করা রয়েছে যে একশো ছষট্টি জন নাম নথিভুক্ত আছে, কিন্তু প্রাকৃতিক বিপর্যয় চলছে, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো হচ্ছে ছাড়ছে, কিন্তু আমরা একশো অধিক একশো অধিক রক্তদাতাকে আমরা এখানে রক্ত দিলাম।
এই রক্তদান শিবির কি আপনারা এই প্রথম না আগে করেছেন?
এটা উনিশ বছর চলছে।
আপনার নাম?
জগন্নাথ দাস।